নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সভাপতি আবু মোহাম্মদ নোমান হাসানকে নীলফামারী থেকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাত একটায় র্যাবের সহায়তায় নীলফামারী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা যায়, আবু মোহাম্মদ নোমান নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের পঞ্চগড় জেলা সভাপতি। গ্রেপ্তারের পর তাকে পঞ্চগড় সদর থানায় নিয়ে আসা হয়। পরে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। পুলিশ জানায়, পঞ্চগড় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে গুম হয় আল-আমিন। আল-আমিন হত্যাসহ চারটি মামলার আসামি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি আবু মোহাম্মদ নোমান হাসান। পঞ্চগড় সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C S M Masud Parvez জানান, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পঞ্চগড় জেলা সভাপতি আবু মোহাম্মদ নোমান হাসানকে নীলফামারী সদর থেকে র্যাবের সহায়তায় গ্রেপ্তার করা হয়। আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে।
নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পঞ্চগড় জেলা সভাপতি আবু হাসান নোমানকে গত সাতাশ তারিখ রাত এক একটায় একটার দিকে নীলফামারী সদর থানাধীন গনিপাড়া এলাকা হতে র্যাবের সহায়তায় গ্রেপ্তার করা হয়। সে পঞ্চগড় জেলার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন আলামিন হত্যাসহ চারটি মামলার এজাহার নামে আসামি। তাকে হত্যা মামলায় আদালতে উপস্থাপন করা হয়েছে। অন্যান্য মামলায় সুপারিশ করা হবে এবং তদন্ত করে তার বিরুদ্ধে আরও ধরনের সম্পৃক্ততা পাওয়া গেলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
Kamrul Islam, the news Bangladesh, national desk.